রংপুরের ঐতিহ্যবাহী শ্যামাসুন্দরী খাল ১৩৪ বছর আগে পুনঃখনন করা হয়েছিল এ খালটিকে। উদ্দেশ্য ছিল জলাবদ্ধতা দূর ও ম্যালেরিয়ার হাত থেকে নগরবাসীকে রক্ষা করা। বর্তমানে শ্যামাসুন্দরী খালে ঠিক উল্টো কাজ হচ্ছে। মশার উৎপাদন কেন্দ্র এবং জলাবদ্ধতায় প্রতিবছর নগরবাসীকে ডুবিয়ে দিচ্ছে এ খালটি। নগরবাসী ময়লার ভাগাড়ে পরিণত করায় শ্যামাসুন্দরী খালের এখন মরণদশা। এমন অবস্থায় সিটি কর্পোরেশন মিলনায়তনে সংবাদ সম্মেলন করে শ্যামাসুন্দরী খালের প্রাণ ফেরাতে উদ্যোগের কথা জানালেন সিটি mayor.
হিসাবে অবিরাম কাজ করে যাচ্ছে। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা আগামী 11ই মে 2024 তারিখ রোজ শনিবার রংপুর সিটি কর্পোরেশন কর্তৃক বিডি ক্লিন স্বেচ্ছাসেবী যুব সংগঠন এর মাধ্যমে রংপুর সিটি কর্পোরেশনাধীন শ্যামাসুন্দরী খাল একযোগে একদিনে পরিষ্কার পরিচ্ছন্ন করার কার্যক্রম হাতে নিয়েছি। মানুষের এই প্রত্যাশা পূরণের জন্য এই কাজটা করতে চাই। এই কাজটা কিন্তু একটা খুব ক্রিটিক্যাল কাজ, এবং এই ক্রিটিক্যাল কাজটা আমরা এটা না করলে রংপুর কিন্তু বাঁচবে না। আজ না হোক কাল, হয়তোবা আমি থাকি না থাকি সেটা বড় বিষয় নয়, কিন্তু রংপুরের কিন্তু এটা একটা গলার কাঁটা হয়ে যাবে এবং এটা করতেই হবে।
পরিচ্ছন্নতা অভিযানের পর শ্যামাসুন্দরী খালে ময়লা আবর্জনা ফেললে সিটি কর্পোরেশন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে জানান mayor.
আমরা মাইকিং প্রচারের মাধ্যমে শ্যামাসুন্দরীর দুই ধারে যারা অধিবাসী আছে তাদেরকে আমরা অনুরোধ জানাবো। প্রথমে তো জরিমানার আওতায় আনা যাবে না, প্রথমে অনুরোধ জানাবো এবং এরপরে এমনই কঠিন হবে যার বাড়ির সামনে যে কেউ ফেলুক ময়লা, যার বাড়ির সামনে পাওয়া যাবে ময়লা তাকে জরিমানা করা হবে এবং আমরা, হ্যাঁ, এটা চলমান থাকবে। এবং আমরা প্রথমে তাদেরকে সচেতনতা বৃদ্ধির জন্য আমাদেরকে অনুরোধ করব। অনুরোধের একটা সময় থাকবে 7 দিন বা 15 দিন, তারপরে কিন্তু এটা আস্তে আস্তে কঠিন হয়ে যাবে। এটা আমরা কাউকে কিন্তু আর ছাড় দেবো না, তার কারণ এটা যে এই রংপুরের 10 লাখ মানুষের এটা একটা বিষয়। 10 লাখ মানুষের জন্য যদি 2000 মানুষ সেটা নষ্ট করতে চায় তাহলে সেটা তো আমরা শাস্তির আওতায় আনবই।
শ্যামাসুন্দরী খালের মালিকানা জেলা প্রশাসনের, তাই এ খালের সংস্কারে প্রশাসনের সহযোগিতা প্রয়োজন বলে মন্তব্য করেছেন মেয়র মোস্তফা।
এই আমাদের ডিজিটাল সার্ভে হয়েছে, সার্ভে কিছু কিছু জায়গা আমরা ভাঙছিও, হ্যাঁ, কিছু কিছু ভাঙা উচ্ছেদ করা হয়েছে, কিছু জায়গা ডিসপুটেড জায়গা আছে সেগুলো আবার হেয়ারিংয়ের জন্য যেহেতু জেলা প্রশাসকের খাল, হ্যাঁ, জেলা প্রশাসকের আপিল করছে, এই আপিলগুলো নিষ্পত্তি করার কাজটাও জেলা প্রশাসকের। হ্যাঁ, উনি যদি করে তাহলে দ্রুত করে, দ্রুত কাজটা হবে। তা আমি মনে করি যে এই কাজগুলো খুবই গুরুত্ব দিয়ে করা দরকার, গায়ে লাগায় করা দরকার যে আমার কাজ, আমি এখান থেকে প্রেশার দিচ্ছি, প্রেশার দিয়ে এখন জেলা প্রশাসক যদি ঢিলামো করে তাহলে কিন্তু আবার সব ঢিলা হয়ে যাচ্ছে। যার কারণে আমার যদি মালিকানাটা আমার থাকতো তাহলে কিন্তু আমি একদিনে দেখতেন যে কী অবস্থা করতাম, কিন্তু যেহেতু মালিকানা আমার না, মালিকানাটা জেলা প্রশাসক, জায়গা একজনের, আমি যদি মাতব্বরি করি তাহলে আমার সঙ্গে, সেই জন্য আমরা চাচ্ছি একটা সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই কাজটা হাসিল করা।
আগামী ১১ই মে শ্যামাসুন্দরী খালের পরিচ্ছন্নতা কার্যক্রমে সকলের সহযোগিতা চেয়েছে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। Newsdoor desk report.